জুলাই সনদের খসড়া প্রকাশ, রাজনৈতিক দলগুলো অঙ্গীকারে একমত হলে চূড়ান্ত সনদ স্বাক্ষর। সরকারি চাকরিজীবীদের সাত পরামর্শ মন্ত্রিপরিষদ বিভাগের। দেশে কোনো জঙ্গি গোষ্ঠীর কার্যক্রম চালাতে দেওয়া হবে না, সন্ত্রাস বিরোধী লড়াই শীর্ষ অগ্রাধিকার, বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচন উপলক্ষে সেনাবাহিনী ও পুলিশের মধ্যে সমন্বয় বৃদ্ধির তাগিদ, মাঠে থাকবে ষাট হাজার সেনা সদস্য। নিষিদ্ধ না করে নির্বাচন হলে জাতীয় পার্টি রূপে ফিরবে আওয়ামী লীগ, মন্তব্য রাশেদ খানের। ঝিনাইদহে বড় ভাইয়ের ছুরিকাঘাতে নিহত ছোট ভাই কয়েক ঘন্টার ব্যবধানে আটক। মোরেলগঞ্জে বিদ্যালয়ের মাঠে হাঁটু পানি, ঝুঁকিপূর্ণ ভবনে পাঠদান। শর্তহীন যুদ্ধবিরতিতে সম্মত থাইল্যান্ড, কম্বোডিয়া। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জুলাই জাতীয় সনদের খসড়া প্রকাশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। খসড়া সনদ ইতোমধ্যে পাঠানো হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। খসড়ায় মোট সাতটি অঙ্গীকারের কথা তুলে ধরা হয়েছে। রাজনৈতিক দলগুলো এসব অঙ্গীকারে একমত হলে স্বাক্ষরিত হতে পারে চূড়ান্ত সনদ। সনদ অনুযায়ী হাজারো মানুষের ত্যাগ ও আন্দোলনের মাধ্যমে অর্জিত এই ঐক্যমত্যমূলক সনদের পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। শাসন ব্যবস্থা, বিচার, নির্বাচন, প্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন ব্যবস্থায় সংস্কারের জন্য প্রয়োজনীয় সাংবিধানিক ও আইনগত পরিবর্তন দুই বছরের মধ্যে সম্পন্ন করার অঙ্গীকার করা হয়েছে। এইসব সংস্কার টেকসই করতে আইন ও সংবিধানে প্রয়োজনীয় সংশোধনের কথা বলা হয়েছে। বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পাশাপাশি দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের ইতিহাসকে সংবিধানে স্বীকৃতি দেওয়ারও অঙ্গীকার রয়েছে। বিভিন্ন প্রতারণামূলক ফাঁদ থেকে অধিকতর সাবধানতা অবলম্বনের জন্য সরকারি চাকরিজীবীদের পরামর্শ দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। সম্প্রতি বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের সচিব, সিনিয়র সচিবদের কাছে এই সংক্রান্ত নির্দেশনা পাঠানো হয়েছে। নির্দেশনায় সাতটি পরামর্শ দিয়েছে সরকার। পরামর্শগুলো হলো, সরকারি কর্মকর্তাদের প্রতারণামূলক ফাঁদ থেকে নিরাপদ থাকার জন্য অধিকতর সাবধানতা অবলম্বন করা, এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ, এইরূপ অপরাধের বিষয়ে কোনো তথ্য পেলে গোয়েন্দা সংস্থা অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অতি সত্বর অবহিত করা, যাতে গোয়েন্দা সংস্থা সিন্ডিকেট চিহ্নিত করে প্রয়োজনীয় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে পারে। সরকারি কর্মকর্তাদের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পদের পরিচয়, অবস্থান ও দৈনন্দিন কার্যক্রম প্রকাশ না করার ব্যাপারে সতর্ক থাকা, কোনো প্রকার প্রলোভনমূলক ভিডিও কল, ছবি বা চ্যাটের ফাঁদে পা না দেওয়ার জন্য সচেতনতা বাড়ানো, অপরিচিত বা অল্প পরিচিত ব্যক্তির সঙ্গে খুব দ্রুত ঘনিষ্ঠ না হওয়া এবং অনলাইন চ্যাট বা ভিডিও কলে গোপন তথ্য, ছবি বা ভিডিও শেয়ার না করা।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সরকারের সন্ত্রাস বিরোধী দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং ঘোষণা দিয়েছেন, বাংলাদেশে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কার্যক্রম চালাতে দেওয়া হবে না। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d' affaires Tracey Ann Jacobson প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ কথাগুলো বলেন। প্রধান উপদেষ্টা বলেন, সন্ত্রাসবাদের ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স। সর্বশক্তি দিয়ে আমাদের মাটি থেকে সন্ত্রাসীদের উচ্ছেদ করব। চল্লিশ মিনিট ব্যাপী ওই বৈঠকে তারা দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে চলমান শুল্ক আলোচনার অগ্রগতি নিয়ে আলোচনা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন উভয় দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের charge d' affaires Tracey Jacobson বাংলাদেশের চলমান সংস্কার প্রক্রিয়া এবং গণতান্ত্রিক উত্তরণের প্রতি ওয়াশিংটনের সমর্থন পুনর্ব্যক্ত করেন। বলেন, আগামী বছরের শুরুর দিকে জাতীয় নির্বাচন আয়োজনের মাধ্যমে এই প্রক্রিয়া চূড়ান্ত রূপ পাবে বলে আশা করা যায়। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সেনাবাহিনী ও পুলিশের সমন্বয় বাড়ানোর তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর আগামী সেপ্টেম্বর থেকে দেড় লাখ পুলিশকে ভোটের বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সাথে আজ রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যালোচনা সভা করেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে এই বিষয়ে ব্রিফ করেন প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, বৈঠকে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে প্রায় ষাট হাজারের মতো ট্রুপস নির্বাচনী ডিউটিতে থাকবেন। আপনারা জানেন পাঁচ আগস্টের পর থেকে তারা মাঠে ডিউটিতে রয়েছেন, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। আমরা আশা করছি নির্বাচনের সময় তাদের বলিষ্ঠ ভূমিকা থাকবে। তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য থাকবেন। জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে আগামী নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো সহযোগীও অংশ নিতে পারবে না। আজ নির্বাচন কমিশন কার্যালয়ে দলের আয় ব্যয় বিবরণী জমা দেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। রাশেদ খান বলেন, জনগণের মধ্যে দ্বিধা আছে যে আওয়ামী লীগের নেতারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। তবে এই বিষয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin তাদের আশ্বস্ত করেছেন, আওয়ামী লীগের পদে থাকা কেউ স্বতন্ত্রভাবেও অংশগ্রহণ করতে পারবেন না। তবে প্রধান নির্বাচন কমিশনারের কাছে গণ অধিকার পরিষদ জানতে চেয়েছে যে দু হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের নির্বাচনে যারা সংসদ সদস্য ছিলেন, আওয়ামী লীগের কোনো পদে নেই কিন্তু ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েমে কাজ করেছেন, তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা। এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন বলে জানিয়েছেন বলে জানান রাশেদ খান। তিনি বলেন, সিইসি তারা জানিয়েছেন জাতীয় পার্টি ও চোদ্দ দলেও তো এই ফ্যাসিবাদ ব্যবস্থা তৈরিতে প্রধান সহযোগী ছিল, তাদের নিবন্ধন কেন আওয়ামী লীগের মতো স্থগিত হবে না সেটাও জানতে চেয়েছেন।
এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহের মহেশপুরে ভাত খাওয়া নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে বড় ভাইয়ের ধারালো অস্ত্রের আঘাতে ছোট ভাই জামাল হোসেনের মৃত্যু হয়েছে। আজ সকালে উপজেলার পালিয়ানপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত জামাল মহেশপুর উপজেলার কাজিরবেড় ইউনিয়নের পালিয়ানপুর গ্রামের মোজাম্মেল হোসেনের ছেলে। নিহত জামালের বড় ভাই উজ্জ্বল একজন ঝালমুড়ি, পেয়ারা ও আমড়া বিক্রেতা। তার হাতে সবসময় ধারালো ছুরি থাকত। ঘটনার পরই উজ্জ্বল পালিয়ে যায়। তবে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ডুগডুগি বাজার থেকে বিকালে তাকে আটক করেছে পুলিশ। যশোরের শার্শায় জুলাই গণ অভ্যুত্থান স্মরণে অংশগ্রহণমূলক তারুণ্যের আইডিয়া প্রতিযোগিতা ও আমার চোখে জুলাই বিপ্লব শীর্ষক অনুষ্ঠান হয়েছে। আজ বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে এই অনুষ্ঠান হয়। বিদ্যালয়ের দেয়ালে রং তুলি দিয়ে আঁকা হয় বিভিন্ন গ্রাফিতি, সেখানে ফুটে ওঠে সবুজ বাংলাদেশের মানচিত্রের ছবি। বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসান কবিরের সভাপতিত্বে শার্শা উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার কাজী নাজিব হাসান অনুষ্ঠানের উদ্বোধন করেন। বাগেরহাটের মোরেলগঞ্জে গাবতলা ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মাসের অর্ধেক সময় থাকে হাঁটু পানি। প্রতিনিয়ত এই পানি পেরিয়ে শিক্ষার্থীদের যেতে হয় ক্লাসের পাঠ গ্রহণে। স্কুল টু সাইক্লোন শেল্টার ভবনটিও ঝুঁকিপূর্ণ। স্থানীয় অভিভাবকদের দাবি বিদ্যালয়ের মাঠ ভরাট সহ নতুন ভবন নির্মাণের। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, শুধু গাবতলায় এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি নয়, এরকম একাধিক বিদ্যালয় নাজুক অবস্থায় রয়েছে। প্রাথমিকভাবে টিন শেডের দশটি বিদ্যালয়ের নতুন ভবনের জন্য একটি তালিকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠানো হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। স্কুলের মাঠ ভরাটের জন্য তালিকা ইতোপূর্বে কর্মকর্তারাও পাঠিয়েছেন। ওই বিদ্যালয়ের খোঁজখবর নিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করা হবে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অফিস। যশোর জেলা ডেকোরেটর মালিক কল্যাণ সমিতির নবগঠিত নেতৃবৃন্দ শপথ গ্রহণ হয়েছে। আজ চাইপাই কমিউনিটি সেন্টারে প্রধান অতিথি হিসেবে শপথ বাক্য পাঠ করান জেলা বিএনপি সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন। বিশেষ অতিথি ছিলেন দৈনিক গ্রামের কাগজের সম্পাদক Mobinul Islam Mobin, Bangladesh photo journalist association Jessore জেলা শাখার সাধারণ সম্পাদক এম আর খান মিলন। জেলা ডেকোরেটর মালিক কল্যাণ সমিতির সভাপতি দেলোয়ার হোসেনের সভাপতিত্বে এই অনুষ্ঠান হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতারা সোমবার একটি শর্তহীন যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। পাঁচ দিন ধরে চলা সংঘর্ষে অন্তত ছত্রিশ জন নিহত হয়েছে এবং দুই লাখের বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। দুই দেশের মধ্যকার এই নতুন উত্তেজনা উনিশশো সাত সালে কম্বোডিয়ার ফরাসি ঔপনিবেশিক শাসনামলে আঁকা অস্পষ্ট সীমারেখাকে ঘিরে বহুদিনের বিরোধকে আবারও জাগিয়ে তুলেছে। এই বিরোধপূর্ণ সীমান্ত অঞ্চল নিয়ে দু হাজার আট থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত একাধিকবার রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সরকারি বাসভবনে আয়োজিত এক মধ্যস্থতাকারী বৈঠকের পর এই ঘোষণা এসেছে। বর্তমানে আসিয়ানের চেয়ারের পদে রয়েছেন মালয়েশিয়া। আনোয়ার ইব্রাহিম ঘোষণা দেন, এই যুদ্ধবিরতিটি আঠাশ জুলাই মধ্যরাত থেকেই কার্যকর হবে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।